চন্দননগর থেকে ঝাড় দিতে, রান্না করতে ঝাড়ুদার নিয়ে এসছে। হ্যালো এভরিওয়ান, তো আমি এখন রেডি হয়ে গেছি আর এখন যাবো বাপের বাড়িতে। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, জানি না বাইরে যেতে পারবো কি না, কিন্তু বেরোতে পারবো কিনা। অনেকক্ষণ রেডি হয়ে গেছি, বসেই আছি বসেই আছি, বৃষ্টিগুলো থামছে না, কোথাও বেরোনো যাচ্ছে না। যেহেতু কালকে রাখি আর আমার ভাই বউয়ের আজকে বার্থডে, তো সেখানে দুটো ওকেশন রয়েছে। দেন কালকে আবার ওখান থেকে একটা ওকেশন আছে, ওখানেও কালকে আবার ওখান থেকে যাবো। তো বৃষ্টি কমলে তারপর তো যাবো বলো, বৃষ্টিটা কমছেই না, সকাল থেকে বসে রয়েছি। আর দেখো ব্যাগ, এটা হচ্ছে বাচ্চা নিয়ে যাওয়ার পরের ব্যাগ। আগে তো কোনোদিন আমি এত বড় ব্যাগ নিইনি, বাবা কত ভার ভার লাগছে, ভালোই ভার হয়েছে বাবা ব্যাগটা। আর ঐশ্বর্যকে দেখো, গুল্লি বাচ্চা রেডি হয়ে গেছে। আরে বাবা দাদা, কেমন লাগছে তোমাদের ঐশ্বর্যকে সবাই একটু কমেন্ট সেকশনে জানিও কমেন্ট করে। ভীষণ বাজে হয়ে যাচ্ছে দিন দিন। যাও টাটা সবাইকে, দেখি যাই এবার। মাম্মা একটা টোটো যাচ্ছে না, একটা টোটো পাচ্ছি না, তিন চারটে টোটো পেয়ে দেখলাম।
আর তারপর চলে এসেছি কথা বলতে বলতে বাড়িতে। বাড়িতে এসেছি অনেক কষ্টে, বৃষ্টি হচ্ছিল যেহেতু বাইরে প্রচণ্ড, আর এই বাড়িতে ওখানেও প্রচুর বৃষ্টি হচ্ছিল। বার্থডে গার্লের ক্রাউন নিয়ে দেখি দাদা মাথায় দিচ্ছে, তো সবাই একটু একটু করে আমরাও মাথায় দিয়ে দিলাম, বার্থডে গার্লের মাথায়ও দিলাম। আর আমার দাদা যেহেতু বড় ভাসুর সেহেতু লজ্জা পেয়ে গেছে প্রথমেই, তো মায়ের মাথায় একটু দেওয়া হয়েছে, মাও একটু হাসাহাসি করছিল এটা নিয়ে। এটা নিয়ে অনেকটা সময় বেশ মজাই হয়েছে। বাপের বাড়িতে গেলে বেশ লোকজন অনেক থাকে, অনেক হই হুল্লোড় হয়, আর আমি গেলে তো একটু বেশি হয়, কারণ
আমার মাথায় উঠে গেছে। হ্যাপি বার্থডে টু মি।
অনলাইনে রেখেছি, ভালো হয়েছে, ঘরটা দিয়ে দেবে। বাবা বাবা
ভালো হয়েছে। এদিকে কি হচ্ছে? বেলুন ফেলানো। বাবা, লোকের বউয়ের লোকের বউয়ের বার্থডে বেলুন সাজাচ্ছে, লজ্জাও করে না। হ্যাঁ, শুধু ওই বাগানে বসে ফোন করলে হবে? হৃদয়, হৃদয় ওই কর্নারে বসে, ওই যে হ্যাঁ হৃদয়, একদম পাম্পের কর্নারে হৃদয়। আরে কানে হেডফোনে কথা বললে হবে, পালাতে হবে তো।
তো হ্যালো এভরিওয়ান, এখন দেখো আমাদের ঘর সাজানো হচ্ছে বার্থডে, আর আমরা দুজন মিস্ত্রি নিয়ে এসেছি। এই দড়ি ঢোকার ভিতরে দড়ি, ব্লু কালার দড়িটা কই? ওই দড়িটা দিয়েই গাঁথতে হবে। এই যে ওইখানে দড়ি গাঁথে নেই তো।
আছে আছে আছে
আচ্ছা পয়েন্ট আছে, পারেও না। কি মিস্ত্রি এসছে আমাদের বাড়িতে।
আমরা তো তিন চারবার
না ঢোকাও।
ইস, ওকে ওকে ছাড় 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 ছাড়।
কি উল্টো করে ঝুলাচ্ছে করে নিয়ে এসছো।
ও ঘুম ভাঙেনি সব, ওর ঘুমটা ভালো হয়নি।
সোজা এই তো তলা দিয়ে যেতে যায়।
তলাতে যাবে তাই তো?
ভগবান, এই মিস্ত্রিগুলো কোথা দিয়ে এসছে?
কি হে এরা পারে না সব, এরম যায় সব মোড় করা।
এটা ভুল করছিস, উপর দিয়ে যাবে,
সেটাই বলছি, উপর দিয়ে যাবে না নিচে যাবে?
উপর দিয়ে যাবে।
এই
এই যে আর এক বার্থডে গার্ল,
নাইটি পরে দাঁড়িয়ে রয়েছি, কেমন লাগছে আমাকে বলো।
হেভি লাগছে। তা আমি মনে হচ্ছে বেনারসি পরে রয়েছি। এই সত্য, এই স্যার, আমি এই যে আমার নাইটি পরে আছি।
আমার জন্মদিনে আমাকে দিয়ে কাজ করাচ্ছে দেখো গাইস, আমার জন্মদিনে আমাকে দিয়ে কাজ করাচ্ছে, লজ্জা করে না।
লজ্জা লজ্জা করছে না?
আমি তো তোমাদের
বাড়িতে নিমন্ত্রণ করে ডেকে নিয়েছে রান্না করার জন্য।
হ্যাঁ বলবে, এসে বলবে সারপ্রাইজ।
সবচেয়ে আমার লজ্জা লাগছে লাগছে ভাই।
হ্যাঁ যত সব।
আমার শুনছে সুজিত বার্থডে কার, আমার সুজিত শুনছে বার্থডে কার, আমি আর কি বলবো, আমি বলছি কি আমাকে অমিতের বউর বার্থডে।
হ্যাঁ হ্যাঁ, কে
ইচ্ছা করে বলেছে।
বলতে বলে আমার বৌমার বার্থডে, বলতে পারলি না?
তোমাদের একমাত্র তোমাদের একমাত্র বৌমা আমি।
অমিতের অমিতের বউ কেন বলছিস? বলতে হয় যে আমার বৌমার, আমার বৌমার ভাই বউ।
এই এইভাবে বলতে হয়।
রান্না করতে ডেকেছে, আমাকে দিয়ে কাজ করাচ্ছে দেখো। দিয়ে দেবো, রাতে চাপ খাবো কষার জায়গায়।
চা খাবি রচা?
চাপ, চিকেন চাপ
না, চিকেন কষা ছিল, সেখানে চিকেন চাপ হয়ে গেছে।
সেটা ওরকমই যাবে।
এইরকম দিলে কেমন?
হুম, এটা পেছন ঢুকিয়ে দে, পেছন ঢুকিয়ে দে, এইদিকে সরিয়ে দে।
দিলেই হলো, ওগুলো দিলেই হলো।
ওই যে এখন আমরা বেলুন টেলুন সাজাচ্ছি। আর এইদিকে বাইরে আমাদের রান্না বান্না হচ্ছে। কি হলো বুকু মামা, কি এরকম চটকাচ্ছ কেন?
মা বললো এগুলো ফেলতে বলেছিলে না? মা বললো
আমি
এইগুলো ইয়ে করলে ওরকম হয় না।
ঠিক আছে, চলে যাবে, এগুলো ফেললে পরে।
এখন বৌমনি চটকাচ্ছে।
মা বললো আমি ওইগুলোই ফেলছি না। মা বলছে ওরকম করছো কেন?
কি চটকাচ্ছ?
এটা বন্ধ করো তারপরে।
বৌমনি এখন টমেটো চটকাচ্ছে। আর যার বউ সে এখনো ভাত খায়নি।
একটা মেয়ের বার্থডে, বউর বার্থডে না।
এ কোন মেয়ের বার্থডে? তুমি না, তুই অমিতের মেয়ে হোস? হ্যাঁ হ্যাঁ, একটা মেয়ে, মেয়েটা কে হয় তোর সেটা বল।
একটা মেয়ের বার্থডে।
কি কি বাজে রে, আমার রুমালি দিয়ে দাও।
আদা দিলে বিষ হয়।
আরে কিছু হবে না, পেঁয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে মুখ মুখানো হয়ে যায়। কি করছিস? হ্যালো গাইস, আমরা পেঁয়াজ কুচাচ্ছি, ছাড়াচ্ছি, বস্তা নিয়ে বসেছি।
কান্না করছে আর বস্তা নিয়ে বসেছে।
গাইস পেঁয়াজগুলো দিয়ে কি ঝাল আছে। কি নিয়ে নিলে টাকাগুলো দে।
লজেন্স, লঞ্চটা দাও।
কি ভিখারি? এই ছোট ছোট দু টাকার কয়েন, দু টাকা, মানে এক টাকা কয়েন দিয়ে দাও, দু টাকা রেখে দেবো।
চকলেটটা ভালো কালো দাও, কালো দাও।
বৌমনি তোমার মুখটা দেখি একটু। আরে বৌমনি তোমার মুখটা দেখি,
কাজের লোকটা আমাদের বাড়ি, কাজের লোকটা কোথায় আমাদের বাড়ি?
বৌমনির মুখটা,
চোখটা দেখি, চোখটা করে ড্যাব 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 করছে।
বৌমনি চোখ জ্বালা করছে না? বৌমনি করছে অল্প, আমার অত আমি ছাড়াচ্ছি বলে নাকি চোখ জ্বালা করছে কে জানে।
না না কাটলেও চোখ জ্বলছে।
হ্যাঁ মা বললো চোখ জল বেরিয়ে গেল, জানটা পুরো খোলা হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, তো দেখো আমাদের বাড়ি রুমটা কি সুন্দর করে সাজানো হয়ে গেছে।
এই তেজুরা
আর যে বেলুন ফোলাচ্ছে দেখো আমার ভাই, দেখো দেখো দেখো, আমার ভাইয়ের দমে এতটা হয়ে গেছে, কত গ্যাস আছে তার বাবা বাবা।
ও ভাই তো মানে এই করে তুমি এই করে দেখ টাকা শুকিয়ে
হুম,
ও এখানেও গ্যাস হয়েছে,
গেছে।
ঘেমে গেছে পুরো বেচারা।
যত গ্যাস বেলুনের মধ্যে ঢুকে গেছে।
হ্যাঁ রাত্রিবেলা গ্যাস ভরে নিবি সব।
কি সুন্দর লাগছে দেখো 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 কি সুন্দর লাগছে এই দেওয়ালটা, এই খুব ভালো হয়েছে, কিন্তু এটা একটু উপর দিতে পারতি।
না না ঠিক আছে, ক্যামেরা আসবে না।
ক্যামেরা আসলে ওটার উপর ডেকে যাবে, দেখবে এখানে সব দাঁড়াবে, সব ডেকে যাবে ক্যামেরা।
ও দাঁড়া ডাকো, মানে ক্যামেরা ই আসবে না।
ঠিক আছে।
Happy birthday to me.
right they Right বলছি, বার্থডে কালকে সরিয়ে এমনি ছবি।
হ্যাঁ বার্থডে গার্লকে আবার ভিডিও করে দিচ্ছে। বার্থডে গার্ল যা দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, তোকে করে
বার্থডে কালে কেউ
না না
দিচ্ছি, যা
কার নেই আর।
এই এই ছুড়াছুড়ি করিস না রে,
না না এখন এখন না,
যা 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 যা। মনে লাড্ডু ফুটছে।
বুঝতে পারছি, করেছিল উপর চলে গেছিল, বুঝতে পারি আমি বাইরে ভাবতে উপর চলে গেছিল।
এই একটা ফাটিয়ে দেখি দে।
সুন্দর সাজিয়েছে, সত্যি ভালো লাগছে।
এই বাইরের ঘন্টা দে তো, ইয়ে রে দিদা।
লাইট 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 এই দরজা খুলে দে, এই দরজা খুলে দে,
আমার মনে হয় লাইটে ওই বেলুনটা ফেটে যাবে।
এই দরজা খুলে দে। থাক। হাট।
সুন্দর করে দে।
না যা।
ঢং, তুই কি লোকেরা জানাতে যাচ্ছিস না যে তোর বিয়ে হয়ে গেছে ভাই?
না না এ না, ওটা বউয়ের বার্থডে সেলিব্রেশন করছে।
হ্যাঁ তুই মাল পটকানোর ধান্দায় আছিস? হ্যাঁ বউয়ের বার্থডে সেলিব্রেশন করছিস, লোক গার্লফ্রেন্ডটা কি জেনে যাবে? এ ভাই, এ ভাই,
আমার সুজিত বলছে বার্থডে কার, আমি মনে ভাবছে কি বলবো এই আমি।
দম দিয়াচ্ছে, দম দিতে বলতে পারছে ভাই বৌমার বার্থডে, বৌমার বার্থডে কি করা যাবে বলো? আমি সে সকালবেলা সিংহের মতো লাগছে চুলগুলো এখানে।
লেগে সাথে সাথে খালটা দেখে নেবে ছোটটা কেমন লাগছে। হ্যাঁ আমি এমনি হ্যান্ডসাম।
এই দরজাটা দে, ওই ওই বাথরুমের দরজাটা কেন খোলা রয়েছে? প্রচন্ড ব্যাকগ্রাউন্ড আসছে।
আমার মা বলছিল আগে। দেখ তোমার জন্য কোনো মেয়েটা আছে নাকি, প্রেম করে নাকি?
নেই
আমারও অভাব নেই।
ছোটু, হ্যাঁ ছোটু, কালকে রাখি পূর্ণিমা
আমার তুই কি যাচ্ছিস কেন? ও তেরি
মেরি ভাই, কালকে দিনটা আমার। ছোটু ইয়েস,
কালকে আবার রাখি পূর্ণিমা। ডাকে এরা ডাকিছে কে? এরা যে ডাকিছে সে চলে যাক।
কে রেখেছে?
আমি ডাকিনি তোরে। রাখি পূর্ণিমা আগে আগে পড়বো না আমি।
আমি ডাকিনি তো,
আমার ঘড়ি আছে, ঘড়ি ঠিক আছে। রাখি পূর্ণিমা কোনো আমি ইন্টারেস্ট ফিন্টারেস্ট করে
আমার রাখি পড়া আছে ইয়ে।
এই যে আমার আছে অনেকগুলো, এই দেখ কতগুলো, একটা দুটো তিনটে। এই হাতে ঘড়ি আছে, জায়গা নেই, জায়গা নেই কোনো আমার।
না কালকে রাখি পূর্ণিমা না।
ফিফটি ঘড়ি
এটা এই লালটাই পড়েছি।
ছোট্টু কালকে রাখি পূর্ণিমা,
ওই দেখ, লাইটটা কি করে দেখ, আর সব কটা
কালকে আমার ডিউটি আছে।
তোর ডিউটি থাক, যা।
সব কটা শেষ দেবে।
আমারও ডিউটি কালকে।
সকালবেলা কালকে সাতটার সময় ডেকে তুমি টেনে তুলবো সবাইকে,
হ্যাঁ সাতটার সময় ঘুমোতে উঠি না আমরা।
আমি আছি তো তোলার জন্য।
ঘুমাবে তখন ভালো তো দেখতে হবে না, ঘুমাবে তুমি তাকিয়ে চলে যাবে।
সাতটার সময় ঘুমোতে আমরা উঠি না।
নটার মধ্যে আমি চলে যাবো।
তা উঠি উঠি তাহলে তাহলে কি হলো? হ্যাঁ ঘুমোতে পারবো না। এ তুই কি করিস?
এই
এটা কি? এটা বম, এটা বম, ফাটাস করে ফাটাবে, বম বম করে ফাটবে।
এটা কি?
এটা কার মাথায় ফাটাবি?
এটা কার মধ্যে ফাটাবি?
এই বালটা এখানে ঝুলাবো। এই ঝুলা দে, এই এইটাই ঝুলা দে, এইটা ঝুলা, এইটা ঝুলা দে, এটা ঝুলা দে।
ঝোলা ঝোলা কোথায় ঝুলাবি এখানটা?
না, ওটা
এখানে মানে লজেন্স দিতে পারতিস হৃদয়,
ওপরে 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 তো, ওপরে ওপরে, এর ওপরে, এর ওপরে।
হ্যাঁ, এই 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 মাঝখানটাতে উপরে লাগিয়ে দে।
বোতল দিয়ে বোতল দিয়ে লাগিয়ে দে।
কোনোদিনও লাগবে না।
হ্যাঁ, উপরে লাগিয়ে দে।
একটা বেলুন
কিন্তু আলো
ওপরে টিউব লাগাচ্ছি।
থাকবে, একটা বেলুনে যদি ভার রাখতে পারে।
আলো আসবে না, আলো আসবে না, ওই আলোটা এই আলোটা পুরো ফটোগুলো নষ্ট ফটো নষ্ট করে দেবে।
না না, লাইট আরো আছে, লাইট আরো আছে। ছোট্ট সারা ধরে দিয়ে আর ঢোকা বলতে না ডবল করে সারা ধরে দাও তো একটু।
রান্না করছিস?
আমার জন্মদিনে আমাকে দিয়ে রান্না করাচ্ছে।
হ্যাঁ, তো কি রান্না করছিস সেটা তো বল।
তেজপাতার ঝোল,
তেজপাতা ঝোল।
তেজপাতার গরম মশলার ঝোল।
দূরে যা, দূরে যা একটু।
খুন্তিটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ, ভাবছিলাম বার্থডে তো তোকে একটা বড় খুন্তি গিফট করি।
না, আমি রাঁধুনি নই, তোমাদের জন্য তেজপাতা রান্না করছি, বলো খাবা?
তুই যদি পুরো বিরিয়ানিটা রান্না, তুই যদি রাইসটা পুরো রান্না করতে পারিস তাহলে খাবো।
না, তুমি করতে না, তুমি করবা।
তো ঝোল খাবো তাহলে, এই ঝোল, তেজপাতার ঝোল বাবানি খাবে?
তেজপাতা ঝোল, তেজপাতা ঝোল। আমি দেখো এদিকে চাল রেখেছি, তেজপাতার ঝোল আর চাল,
কি
দেখ রান্না করছি আমি আর খুন্তি না বলছে ও রান্না করছে।
তেজপাতার ঝোল আর চাল। কেমন রান্না বলো?
বিশাল রান্না বলো। আর নাড়াস না তো, নাড়াতে হবে না।
কত কষ্ট করে রান্না করলাম।
সব ফাঁকি বাজরা। আমি কি করবে?
এক নম্বর ভিডিওটা করতে বললাম।
তো সবাই মিলে অনেক মজা টজা করার পর তারপর চলে এলাম আমার একদম কর্মে। তো আমি রাইসটা করছিলাম অ্যাকচুয়ালি, ও একটু মজা করে ভিডিও নিচ্ছিল। আর এখানে অনেক মিউজিক হচ্ছিলো, কিন্তু ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা দারুণ লাগছিল, কিন্তু আমি এখানে দিতে পারবো না কারণ কপিরাইট ক্লেম চলে আসবে। তো জলটা আমার মোটামুটি গরম হয়ে গেছে। আর আজকে আমি রান্না করছি পাঁচ কেজি চালের রাইস। তো প্রথমে ভাবছিলাম কীভাবে দেবো, ছিটকাবে কি কি, মানে অনেক দিন করি না, যেহেতু আগের বছর করেছি আর এই বছর করছি। পাঁচ কেজি চাল, এতটা চালের রাইস আমি কোনো দিন করিনি, না কোনো দিন বলাটা ভুল হবে, আগের বছর করেছিলাম, বাপের বাড়িতেই করেছিলাম, শ্বশুর বাড়িতে কোনোদিন করিনি। তো যাই হোক, চালটা আমি দিয়ে দিলাম। এবার হচ্ছে নিয়ে মজা করছে আমাকে, আমি মাকে জিজ্ঞাসা করছিলাম মা চালটা দিয়ে দেবো এটা নিয়েই। তো বাপের বাড়িতে গেলে এই খুনসুটিগুলো হয়। আর একদম সমিতা বৌমনি একদম আমরা তিনটে বান্ধবীর মতো, দেখে তোমাদের মনে হবে না আমরা তিনজন ননদ বৌদি বা যাই হোক যেটাই হোক না কেন। তো এই যে বাচ্চাগুলো সিঁড়ি দিয়ে গোপালকে নিয়ে চলে আসে, আর আমাদের বাড়ি গোপালটার নাজেহাল অবস্থা। তবে রান্না করতে করতে একটু নাচও করে নিচ্ছিলাম, কারণ গানটা ভীষণ সুন্দর চলছিল। আর তোমরা ব্লগটা অনেক দিন পর পাচ্ছ, তার কারণ হচ্ছে আমার মেয়ের শরীরটা খারাপ ছিল আর সময়ের অভাবে আমি এডিট করে দিতে পারিনি, এত ব্যস্ত ছিলাম। তো সেই কারণে অনেকদিন পরেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, না করলেই নয়। দেন রাইস হয়ে যাওয়ার পর আমি রান্না করছিলাম চিকেন চাপ, তোমরা অনেকেই জানো না, তো সেটাও বলি, এটাও কিন্তু পাঁচ কেজি চালের ছিল। আর এদিকে দেখো ঘরটা কি সুন্দর করে সাজিয়েছে, সঙ্গে সৌমিতাকেও খুব সুন্দর লাগছিল, মানে অ্যাকচুয়ালি যার বার্থডে সে অ্যাকচুয়ালি ওই মেয়েটাই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, নয় লেগে যাবে না।
নিয়ে গেছিলাম কি কি পয়সা না এদিক ওদিক করলে ওই কারণে দুই অর্ডার করা অন্য
এটা উঁচু দেয়। হ্যাঁ
এখানে আমি অনেক চেষ্টা করেছিলাম অরিজিনাল সাউন্ডটা দেওয়ার, কিন্তু এখানে গান হচ্ছিল, গানের কারণে কপিরাইট ক্লেম আসবে, সেই কারণে আমি কথাগুলো তুলতে পারছি না। বাট প্রচুর ফানি ফানি কথা হচ্ছিলো, যেগুলো সত্যি শুনতে খুব ভালো লাগছিলো। তোমাদের আশা করি ভালো লাগতো, কিন্তু কি করা যাবে, ভয়েস রেকর্ডই দিই তোমাদেরকে। তো এই যে স্যাশেটা নিয়ে এসেছিলো, এত ছোট আমি দেখিনি কোনোদিন আগে, কি করে বাঁধবো বুঝতে পারছিলাম না। তো দেখো কেমন করে বাঁধার পর কেমন ছোট্ট হয়ে গেছে। দেন তারপর আমি আবার ঠিক করে ওটাকে বড় করে দিলাম আর ক্রাউনটা পরিয়ে দিয়েছি। তবে ক্রাউনটার ওর শাড়ি কালারটা একদম কিন্তু ম্যাচ হয়ে গেছে আর বেশ সুইট লাগছিল শাড়িটা। সাজগোজটা আমি করে দিয়েছিলাম, চুলটাও আমি বেঁধে দিয়েছিলাম, তো ভীষণ সুইট লাগছিল। আর এই দেখো ক্রাউনটা ছোটো হয়ে গেছে বলে প্রবলেম হচ্ছিলো বলে আমি আবার বলে দিলাম। দেন তারপর চলে এসেছি বার্থডে কেক নিয়ে, আর আমার ভাই এই যে সাজিয়ে দিয়েছে বার্থডে কেক। তো হ্যাপি বার্থডেটাও সোজা করে দিয়েছে, উল্টো ছিল। আর বেশ মজাই ছিল কিন্তু বার্থডে গার্ল, কারণ এই প্রথম সুন্দর করে বার্থডে সেলিব্রেশন করছে ওর, এতদিন কোনোদিন করিনি। আর এটা ওর বিয়ের পরে প্রথম হ্যাপি বার্থডে।
এভাবে
এখানে অনেক লোকজনই চলে এসেছিলো, আমাদের যাদের যাদের ইনভাইট করেছিলাম তারা। আর ভীষণ আনন্দের ছিল, বেশ ভালো লাগছিল। তোমাদের বলি, এটা কিন্তু আমার ভাই বউ, মানে আমার ছোট ভাইয়ের বউ, তোমরা অনেকেই জানো না, তো তোমাদেরকে জানিয়ে দিলাম। দেন তারপর মা পায়েস খাইয়ে দিল, আর দেখো কাপড়েও পড়ে গেছে। তারপর কিন্তু আমরাও খাইয়ে দিয়েছিলাম, মানে আমি খাইয়েছিলাম, বৌমনি খাইয়েছিল। এটা হচ্ছে আমার বড় বৌদি। তো বাবা বার্থডে গেলে আবার নমস্কারও করছিল, আমাকেও করেছে যদিও, কারণ আমিও দিদি বলে কথা, মানে ননদ যতই হোক না কেন সম্পর্কে তো ওর থেকে বড় বা আমার ভাইয়ের থেকে বড়, তো সেহেতু আমি দিদি হই।
আমার তো তোমার টান তুমি খাও, আমার দরকার নেই, তুমি খাও। আনন্দ তো হ্যাঁ হ্যাঁ মামা
তো আমাকেও একটু নমস্কার করলো, আমি অনেক আশীর্বাদ করলাম, খুব ভালো থাক, সুস্থ থাক, আর এইভাবে হাসি খুশি থাক, সবসময় চাইবো এইভাবেই থাকবি,
সে আমার মার কথা বলতে না, বলছে ঠাকুর বলে বাড়তে হবে না। মামামটা কই? কেন
আ মানিকে একটু খাইয়ে দাও।
ওদের সঙ্গে মিলিয়ে মিশে, কোনো অশান্তি যেন জীবন না আসে, এটাই সবসময় চাইবো।
এ ভাবি মানিকে একটু খাইয়ে দাও, ছোট মানিকে। বাঁ হাত না ডান হাত।
দেন তারপর দুটো বাচ্চার পালা, দুটো বাচ্চা তাড়াতাড়ি করে খাইয়ে দিল, মানে ওরা খাবে না
ওই তো ওই তো বাবা।
দে তোর মামির ঠেলে দে।
খাওয়াবে ওটাই কনফিউজড হয়ে গেছিলো। তো যাই হোক ওদেরকে একটু খাইয়ে দিল, খাইয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে পালালো।
ভাবি ওর সাথে তুমি একটু দিয়ে দাও।
আর এতটা পায়েস ওর গালে ঢুকিয়েছে যে কি আর বলবো, গিলতে পারবে কিনা সন্দেহ।
হুম বাবা রে, এইবার বমি করেছে।
দেন মানুকে একটু খাইয়ে দিল।
এ মানে তুমি খাইয়ে দাও মানিকে।
দেন তারপর আমি আমার মানুকে বললাম যে মানে তুমি একটু খাইয়ে দাও ছোটো মানিকে, তারপর ছোটো মানিকে খাইয়ে দিল।
আমি কাটতে দাঁড়াও, দাঁড়িয়ে দাঁড়াও।
দেন সেলিব্রেশন শুরু হলো।
মা
আর ভাইয়ের দেওয়া একটা গিফটও আছে এখানে, আর এই গিফটটা দিতে যে এত লজ্জা পাচ্ছিল তোমাদের কি বলবো।
কিন্তু
তুমি কেমন, এর জন্য তোর ভিউজ হবে জানিস তুই।
দেখো ভিডিওর মধ্যে এগুলো সুন্দর আসবে অডিও।
আর বলবোই না, আমি রাগ করেছি।
আমার ছেলে সোনার নিয়ে দিচ্ছিস তোর বউরে।
তোমা কি সব কথাবার্তা। খুব সুন্দর, সবাই একটা হাত তালি দাও।
আমি যেখানে ক্লাস মেরে দিচ্ছি।
ঠাকুর ঠাকুর হয়েছে।
এই ভালো করে ঢোকা ওটা হাতে।
তার মানে ওকে আর বলো সেফটি পিন দেবে বার্থডেতে?
দাঁড়া, পড়াতে পারছে না, এই পড়াতে পারছে না, দাঁড়া পড়াতেই হবে।
আমার তো সেরকম ছিল, পুঁতে জমা দেবো। এটা এটা
কান্না করছে রে।
আরে আমার
ও টুরুলা,
আরে আমার ভালো
লজ্জা করছে না তোর বৌমার ইয়ে করছে আবার ইয়ে করছে।
আমার লজ্জা বেঁচে গেছে, ভেবেছি কিছু নাই আমার মধ্যে। আমি দেখ দেখ আমার ছবি তুলেছি না, আমার ছবি ছবি তুলবো এ দরকার নেই, আমি সিঙ্গেল ঠিক
এই শোন, সবার কাছে বলছি একটা মেয়ে দেখ, এই ছেলেটাকে বিয়ে
তো যাই হোক, গিফটটা দেওয়ার পর সবাই মিলে খুব মজা করলাম এটা নিয়েই।
আছি। কোনো
খুব লজ্জা পাচ্ছিল যেহেতু সবাই রয়েছে, আর যেহেতু আমাদের বাড়ির ছোট ছেলে, তো সঙ্গে ওর দাদাও ছিল, মানে মেজদা, তো একটু লজ্জা পাচ্ছিল, দিদি ছিল।
তারপর এখন
শুরু হচ্ছে কেক কাটিং এর পর্ব, এই যে ক্যান্ডেলটা জ্বালানো হবে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও কমেন্ট করে, অবশ্যই একটা লাইক করে দেবো। আর যারা নতুন চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভাই তো কিছুতেই ধরাতে পারছিল না, হাতে ছ্যাঁকা খাচ্ছিল, ও জানে মানে এগুলো ও করতে পারে না, তবুও দু হাতে ছ্যাঁকা খেয়ে দেন তারপর আমাকে দিয়েছিল। ও পারছেই না কিছুতেই, ও ধরাতেই পারে না, যখন হাতে প্রচুর ছ্যাঁকা গেল দেন তারপর আমাকে দিয়ে দিল।
ও ইয়ে একমাত্র ও ফাঁকা আছে, ইয়ে ফাঁকা আছে।
এই সঞ্জয় এদিকে, সঞ্জয় এদিকে এসো।
দাঁড়া, এটা আগে ফাটবে।
দাও দাঁড়িয়ে চলে রাখ দাও, ভিডিও করতে।
আমি হাততালি দেবো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Samita, happy birthday to you.
আরে অন্য কিছু বললে সবার জন্য অন্য কিছু হয়ে যাবে, মান উঠিয়ে যাবে।
এখন ফাটা, এখন ফাটা, দূরে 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 ফাটাবি।
কেকটাকে এদিকে নিয়ে আয় না।
এই কেকটা তুই খাও।
ঠিক আছে, ঠিক জন্যই কাটছে।
না না, খাওয়ানোর কথা বললাম, কাটার কথা বলিনি।
যে যার মতো খেয়ে নে না।
খাওয়া নিয়ে কথা।
ক্যামেরা কোথায় নিয়ে চলে যায়?
আরো ছিল তো, আরো ছিল তো।
তোর কি কি করছিস তুই?
কেকটা কই গেল?
ওপরে
কি অবস্থা, কি অবস্থা করলি এটা?
এটা একটা ছবি হবে। ধর, একটা সেলফি, একটা সেলফি, একটা সেলফি।
ছবি না ভিডিও?
ভিডিও
এই ঝাঁকি নে, দিদি ঝাঁকি নে, ঝাঁকি নে, দিদি ঝাঁকি নে, নে নে নে। দাদা গেছে, দাদা দেখ করেছে। ও মা, আমার এটা কিছু দাও মামনি।
টেবিল দিচ্ছিলি? ও ফাইবার ইলেভেনের টেবিল দিচ্ছিলি।
চন্দননগর থেকে ঝাড় দিতে, রান্না করতে ঝাড়ুদার নিয়ে এসছে, কুকিং এর ম্যান নিয়ে এসছে,
ঝাড় দেওয়া হয়ে যাবে, রান্না হয়ে গেছে, বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও।
রাঁধুনি নিয়ে এসছে। সকালে বাড়ি চলে যাবো, চাপ নিস না তুই।
না না, এখনই চলে যাও।
দাঁড়া, সকালে বাড়ি চলে যাবো, থাকবো না।
সকালে বাসনগুলো থাকবে, মেজে দিয়ে দিও।
হ্যাঁ দাঁড়া, ওটুকু মেজে দিব, ওটুকু বাদ রেখে যাবো না।
ওপরে
দাঁড়া,
সকালে বাসনগুলো মেজে দিয়ে দিও, অনেকগুলো বাসন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়েট ওয়েট, খুব শীঘ্রই ও বাসনগুলো মাজা শুরু করবে এক্ষুনি। বাসনগুলো এক্ষুনি মাজা শুরু করে দিই।
না না, সকালে মেজে খা থালা। ফ্রি যদি ঝাড়ুদার লাগে বা রাঁধুনি লাগে নিয়ে যেতে পারো। কুড়ি জনের, পঁচিশ জনের, একশো জনের রান্নাও করে দেবে। আমরা রাঁধুনিটাকে বুকিং করে রেখেছি ফ্রিতে।